এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এই দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবির আল্লাহু আকবার ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তাকবীর আল্লাহ আকবার এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর সনে যখন তারা ক্ষমতায় এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহ রহমান রহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে এলমা এটাকে তারা বাদ দিয়েছিল মুসলিম হল এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য সমান এই সরকার ধর্ম নিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে পীর বেসর্গ দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মা আলে বলামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার একথা সর্বজনবিনিত যে সন্ত্রাস এবং হত্যা ধর্ষণের নব্বই ভাগ অনুষ্ঠিত হয় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্য থেকে আর চরিত্র সৃষ্টির মাদ্রাসাগুলি এই সরকার একটা একটা করে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করে ফেলছে শুধু তাই নয় দেশে অসংখ্য ভাল মন্দ পত্রিকা আছে আরো রয়েছে ফুটপাতে অসংখ্য অশ্লীল ম্যাগাজিন পর্ণ পত্রিকা দেশের অধিকাংশ জাতীয় দৈনিকগুলো হিন্দুস্তানের ঢাকায় পরিচালিত এবং এগুলি হচ্ছে ইসলামের চরম বিদ্বেষী সরকার সেগুলি পৃষ্ঠপোষকতা করছে আর্থিক সাহায্য দিচ্ছে বিজ্ঞাপন দিচ্ছে আর অন্যদিকে এদেশে মুসলিম জাতিসত্তার প্রতীক স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডত্বের অতন্ত্র প্রহরী জননন্দিত বারো কোটি মুসলমানের পরিচার সাথে সম্পর্ক দৈনিক ইনকিলাব পত্রিকাকে বন্ধ করার ষড়যন্ত্র হিন্দুস্তানের গুলাম সরকার হাতে নিয়েছে বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় ভয় পায় ইসলামের পক্ষে কথা লিখলে ভয় পায় এজন্য তারা দৈনিক ইনকিলাব এবং তার পরিবারের গায়ে হাত দেওয়ার প্রস্তুতি নিয়েছে দৈনিক সম্পাদকের গায়ে যদি হাত দেওয়া হয় ইনকিলাব যদি বন্ধ করে দেওয়া হয় সারা বাংলাদেশ অচল হয়ে যাবে কেবলমাত্র মাত্র ইসলামে রাষ্ট্র ব্যবস্থাই পারে হত্যা ধর্ষণ চুরি ডাকাতি সেনা বেবিচার থেকে রক্ষা করে একটি সন্ত্রাসমুক্ত সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দিতে পারে কেবল মাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সুতরাং অবস্থা দৃষ্টিতে মনে হয় এরা যদি আর এক আল্লাহ না করুন বলেন আল্লাহ না করেন আল্লাহ না করেন আল্লাহ না করেন এরা যদি আর একটা ক্ষমতায় যেতে পারে বাহাদুরের সংবিধানকে পুনরুজ্জীবিত করে ধর্ম নিরপেক্ষ মতবাদ জন্য মুসলমানদেরকে জানতে হবে ধর্মনিরপেক্ষ মতবাদ একটি কুহুরী মতবাদ আমাদের ধর্ম ধর্মনিরপেক্ষ মতবাদ কুহুরি মতবাদ না এই গুবরী মতবাদকে বাংলাদেশের মাটিতে যাতে কার্যকরী করতে না পারে তার জন্য গোটা জনতা রুখে দাঁড়ান সে তৌফিক গোটা জাতিকে দান করুন বলে আমি